ডাকাত, ভয়ঙ্কর ডাকাতি হবে। ডাকাতদেরকে খুব কাছ থেকে দেখতে হলে, ডাকাত ধরার জন্য আপনাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, শক্ত প্রস্তুতি নিতে হবে। বিশাল আকার প্রস্তুতির দরকার নেই, শুধু শক্ত প্রস্তুতি নিতে হবে। তা যদি তিনজনও হয়, দুজনও হয়, সম্ভব। ডাকাত কতটা ভয়ঙ্কর জানেন? আমি একবার ডাকাতের মুখোমুখি হয়েছিলাম। রাত তখন ভোর রাত, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময়, কক্সবাজার যাওয়ার সময়, ভোর রাতে মিরের সরাইতে এক এলাকাতে আমার জীবনের সর্বপ্রথম। এবং সেদিন মনে হয়েছিল যে আমি আর মনে হয় বাঁচব না। ডাকাতের দল রাস্তায় যখন ভোর রাতে অন্ধকারের মধ্যে দুই পাশ থেকে দা, কিরিচ, মানে পিস্তল, এটা লাঠি সোটা নিয়ে আমার সামনে গাড়ির উপর হামলে পড়েছে, তখন আমার কাছে মনে হয়েছে আমার কাছে যদি একটা পিস্তল থাকতো, অথবা আমার কাছে যদি কোনো আগ্নেয়াস্ত্র থাকতো ভয়ঙ্কর, আমি এদের এই আট দশজন সবাইকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলতাম। সত্যি, ট্রাস্ট মি। কারণ এটা জানেন তো আপনারা, ডাকাত যারা আপনার জীবনকে যে কোনো সময় হানি করতে পারে, আপনার জীবনের সবচেয়ে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে, তাদেরকে আপনার নিজের আত্মরক্ষার্থে তাদেরকে যদি আপনি মেরেও ফেলতে পারেন বা মেরে ফেলেন, সেটা কোনো বিচার হবে না। কারণ আপনার আত্মরক্ষার রাইটস আপনাকে আল্লাহ দিয়েছে, আমাদের দেশের আইন দিয়েছে, সংবিধান দিয়েছে। এই ডাকাত, এই ডাকাতদের আপনারা বারো তারিখেও দেখতে পারেন। সব দলের প্রতি বলছি আমি, সকল দলের রাজনৈতিক দলগুলোর প্রতি বলছি যে এই ডাকাতরা দিন দুপুরে আপনার অধিকার, আপনার সবচেয়ে বড় আমানত, আপনার সবচেয়ে বড় অধিকার, সেটি হলো আপনার ভোট অধিকার, সেটিকে যারা ছিনতাই করতে আসবে, তারা ওই রাতের আমার সাথে যেই যেসব ডাকাতের দেখা হয়েছিল তাদের থেকেও ভয়ঙ্কর ডাকাত। কারণ সেদিন আমার হয়তো প্রাণ যেত, সেদিন রাতে আমার একার প্রাণ যেত, বা আমার সাথে যে কয়েকজন ছিল তাদের প্রাণ যেত, কিন্তু বারো তারিখ, আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের যে ডাকাতরা আপনার অধিকার ডাকাতি করতে আসবে, তারা আমাদের দেশের আঠারো কোটি মানুষের অধিকারকে ডাকাতি করতে আসবে। তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, কোনোভাবেই নয়। তারা যদি যত বড় গ্রুপই হোক, আপনি যদি আপনার দুজন বন্ধুকে নিয়ে বা আপনার তিনজন বন্ধুকে নিয়ে যদি আপনি শক্তভাবে দাঁড়াতে পারেন তাদের সামনে, এই ডাকাতদেরকে, ডাকাতদের কাছ থেকে আপনার আঠারো কোটি মানুষের ভাগ্যকে আপনারা নিরাপদ করতে পারবেন। তাদেরকে আপনারা এই দেশ থেকে উৎপাটন করতে পারবেন। তাদের যে অহমিকা, তাদের যে চুরি ডাকাতির যে অভ্যেস, সেটিকে আমরা আপনারা বারো তারিখ সম্পূর্ণরূপে তাদের কাছ থেকে মুক্ত করতে পারবেন এই বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে। মনে রাখবেন, আমরা ছাব্বিশে হাজারো হাজারো মানুষ প্রাণ দিয়েছে, ষোলো বছর সাফার করেছে বড় বড় সবগুলি দল। সুতরাং এই কোনো কারণে বারো তারিখে আপনাদের সামান্যতম দুর্বলতার সুযোগ নিয়ে যারা ডাকাতি করতে আসবে, এই ডাকাতদেরকে আপনারা শেষ করে ফেলুন। এই ডাকাতরা আপনার, আমার, আমার সন্তানদের, আমার দেশের ভবিষ্যৎকে আবারও ধ্বংস করবার জন্য, আমার মানচিত্রকে গিলে খাবার জন্য, আমার ভাগ্যকে গিলে খাবার জন্য প্রস্তুত হয়ে আছে। যেই হোক, যত বড় শক্তি হোক, ছাব্বিশ আমাদের সকল অপশক্তির বিরুদ্ধে লড়াই করবার সর্বশেষ সুযোগ। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়ে আমি বলতে চাই, আপনারা একত্রিত হন যেভাবে একত্রিত হয়েছিলেন চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত। ছত্রিশ দিন যেভাবে আপনারা একত্রিত হয়ে অনেক বড় ধরনের বিশ্বের অন্যতম একজন অপশক্তিকে, একটি অপশক্তিকে আপনারা খুব স্বল্প দিনেই মূল উৎপাটন করে ছুঁড়ে ফেলে দিয়েছেন, ঠিক একইভাবে চব্বিশের মতো করে চব্বিশের চেতনাকে ধারণ করে উনিশশো একাত্তর সালের একাত্তর সালের সেই সাহসকে লালন করে চলুন আমরা ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি আমাদের গণতন্ত্রকে আমরা হাতের মুঠোয় রাখতে চাই। আমরা চাই বাংলাদেশের জয় হোক, আমরা চাই আমাদের জয় হোক। আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দিন, কিন্তু আপনাদের ভোট ছিনতাই করতে আসলে তাদেরকে উচিত জবাব দেবেন। আমি সাইফুর সাগর আপনাদের সাথে আছি। আপনারা আমাদের Face The People-এর কাছে পাঠাতে পারেন যে কোনো ধরনের তথ্য, ভিডিও করে রাখুন, তাদেরকে জবাব দিন যে আর তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। আর যদি পারেন, তাদেরকে যদি ধরতে পারেন মাঝরাতে, ভোর রাতে চুরি করতে আসে এবং আপনার ভোট দেওয়ার পর কেউ যদি ডাকাতি করতে আসে, আপনার সামনে যদি কেউ ডাকাতি করতে আসে, আপনার ভোটকে কেউ যদি জাল জালিয়াতি করে ছিনতাই করতে আসে, তাদেরকে বললাম না, আমি বলতে চাচ্ছি না, এখানে কি করতে হবে, কোনো বিচার হবে না, বলে রাখলাম। Thank you.